আসসালামু আলাইকুম ক্রিকেটীয় ভাই ব্রাদার্স। ইতিপূর্বে রিশাদ হোসেন অলরেডি যেতগুলি ফাইনাল ম্যাচ খেলছে ততগুলি ফাইনাল উইনার। কারণ হচ্ছে যে গ্লোবাল টি টোয়েন্টির মধ্যে তিনি ফাইনাল ম্যাচ খেললেন, ফাইনাল জিতলেন। বিপিএলের মধ্যে ফরচুন বরিশাল হয়ে ম্যাচ খেললেন, ম্যাচ জিতলেন। গতকালকে পিএসএল এর মধ্যে তিনি ফাইনাল খেললেন, ফাইনাল জিতলেন। এবং বিবিএল অর্থাৎ বিগ ব্যাশের মধ্যে প্রতিটা লিগের মধ্যে বলতে গেলে কানাডা লিগের মধ্যে সব জায়গার মধ্যেই তিনি তার গতি ছড়াচ্ছেন এবং তার ম্যাজিক বোলিং ছড়াচ্ছেন, যার ফলে এই পর্যন্ত তিনি উঠে আসলেন। বলতে গেলে আউটস্ট্যান্ডিংভাবে তিনি বোলিং করছেন, যার ফলে ক্রিকেটের বাহিরে ক্রিকেটের ভিতরে নিজেকে অন্য মাত্রায় নিয়ে যাচ্ছেন। তার বোলিংয়ের একটা your turn অনেকটা দেখার মতো। কারণ হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি ব্যাটাররা যেমন খেলে ঠিক ততরূপভাবে থ্রি পয়েন্ট অথবা সিক্স পয়েন্ট অথবা এইট পয়েন্ট টানে তিনি বল করছেন, যা অন্যান্য লেগি থেকে তিনি ব্যতিক্রম। যেখানে গত ম্যাচের মধ্যে করাচি কিংসের ব্যাটাররা চেয়েছিল রিশাদ হোসেনের বলকে বাউন্ডারি পার করার জন্য, কিন্তু রিশাদ হোসেনের বেলকির মাধ্যমে, জাদুর মাধ্যমে, বুদ্ধিমত্তা বোলিংয়ের কারণে দেখিয়ে দিলেন রিশাদ হোসেন কি বাংলাদেশের মধ্যেও এবং আন্তর্জাতিক ম্যাচের মধ্যেও দুর্দান্ত বোলিং করতে পারে রিশাদ হোসেন। সেই সমর্থন প্রমাণ দিলেন ম্যাচগুলির মধ্যে। অ্যাজ এ ক্রিকেটার হিসাবে আপনার কাছে রিশাদ হোসেনের বোলিং পারফর্ম এবং তার যে টাইমিং কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে যাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।